এই, আমার কি ঘুষ দিবি? এই, ঘুষ দিবি? আমারে ঘুষ দিবা? রাখো কি জন্য? ঘুষ দিবা? হ্যাঁ? এই, ঘুষ দিবা, ঘুষ দিবা। তার দেখতো না, আমারে দেখতো না। ইঞ্জিনিয়ার নাই যে কাজ করতেছেন কেন? এইটা কি, এইটা কি, এইটা কি দিচ্ছেন আপনারা? এই, এটা রাখো একটু।
এই যে কাজ চলতেছে, এখানে দেখা যাচ্ছে।
কাজ চলতেছে, এই জায়গা করে আইতে সব বলতেছেন যে আপনারা এদিকে আসেন। এই, আমার কি ঘুষ দিবি? এই, ঘুষ দিবি? আমারে ঘুষ দিবা? রাখো কি জন্য? ঘুষ দিবা? হ্যাঁ? এই, ঘুষ দিবা, ঘুষ দিবা।
চিত এবং
পিটুনি কিচ্ছু নাই, আমার পায়ে কিচ্ছু লাগে না। এরা ওই লোকে কাজ করতেছে রাস্তার, সব বাটপার। এই নেতাগুলার থেকে শুরু করে এখানে যারা আছে বেশিরভাগ লোক খেয়াল করে না এগুলা। ওই এরা ঘুষ খায় আর নাইলে এরা ম্যানেজ হয়ে গেছে। সড়ক পথের কাজ চলতেছে, বৃষ্টির দিনে কোনোদিন কাজ হয় না, বৃষ্টি হইতেছে অথচ কাজ চলতেছে, বিটুমিনের ভিতর দিয়ে পানি পড়তেছে। একটা ইঞ্জিনিয়ার থাকার কথা, সিটি কর্পোরেশনের মতো জায়গায় কোনো ইঞ্জিনিয়ার নাই, অথচ পাশে হচ্ছে গিয়ে বিভাগীয় কমিশনারের বাসা, ডিআইজির বাসা। এর মানে এরা হচ্ছে গিয়ে যে সব জায়গায় টাকা দিয়াইছি মনে হয়। ইঞ্জিনিয়ার নাই যে কাজ করতেছেন কেন? এইটা কি, এইটা কি, এইটা কি দিচ্ছেন আপনারা? এই, এটা রাখো একটু।
এই যে কাজ চলতেছে, এখানে দেখা যাচ্ছে।
কাজ চলতেছে রোড, সিলেট বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সামনেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট। এখানে রাস্তার কাজ চলতেছে, চারদিকে পানি, বৃষ্টি, বৃষ্টির মধ্যে কখনোই কার্পেটিং এর কাজ চলে না, কিন্তু এখানে দেখেন এই পানি দিয়া, পানিটা চলতেছে, দেখেন অবস্থাটা দেখেন,
ওই যে পানি, বোঝা যায় পানি।
এখানে দাঁড়াতে পারবেন না, আসেন, আসেন, কাজ চলতেছে না, একটু দেখাই। না, এই যে চলতেছে, বৃষ্টির মধ্যে, পানির মধ্যে কার্পেটিং এর কাজ চলতেছে এখন। তাও আবার এই যে ওনারা সবাই বসা আছে, মাশাআল্লাহ কাজ করতেছে। এখন সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে বিভাগীয় কমিশনার, ডিআইজি অফিস সব এই জায়গায়। এই জায়গার মধ্যে আইছিলাম সিলেটে ত্রাণ দিতে, ত্রাণ দিয়ে আসার পথে জকিগঞ্জ রোডে আইসা দেখলাম যে পানির মধ্যে কাজ করতেছে। এই যে দেখেন, পানির মধ্যে বেরিয়ে অসুবিধা নাই, একটু পরে উঠে যাবে। এইভাবে কাজ হয়, তাও সিলেটের মতো জায়গায়, শাহজালালের শহর বলা হয়, আধ্যাত্মিক নগরী বলা হয়। আর এই আমাদের মাননীয় ডিআইজি সাহেব, বিভাগীয় কমিশনার সাহেব ঘুম থেকে উঠতে উঠতে এরা অর্ধেকের কাজ শেষ করে লাইছে। আর একজন ইঞ্জিনিয়ার থাকার কথা, কারণ এরা তো জানে যে অফিসে 5 লাখ দিলে এখানে 5 কোটি টাকা মাইরা দিল কিচ্ছু আসে যায় না, এটা বাংলাদেশ। এরা জানে যে এইরকম আমার মতো barrister Suman রে চাঁদাবাজির মামলা দিতে কোনো অসুবিধা হয় না, আর সাধারণ মানুষ তো প্রশ্নই আসে না। আমার মনে হইছে যে শুনেন, শুক্রবার সকালবেলা রাত, মানুষ বলে না রাতের অন্ধকারে ডাকাতি করে, এরা এখন দিনে শুরু করছে। দিনে এরার কাছে কোনো অসুবিধা নাই। আপনি দেখেন অবস্থাটা দেখেন, এখানে একটু দেখে আসো। এরা বলে যে কাজ চলে না, কর্পোরেশনের ভিতর যদি এইগুলা চলে, বাইরে না জানে আল্লাহ মাবুদ জানে কি অবস্থা। এই হচ্ছে কি আমাদের এইগুলা এলজিইডি বলেন, রোডস এন্ড হাইওয়ে বলেন, এইভাবে কাজ চলতেছে। এরার বেশিরভাগ ভরসা অফিসের উপরে, অন্য কিছুর উপরে না।
100টা মার্ডার হইছে।
100টা মানুষ মারা গেছে।
100টা মানুষ মারা গেছে। এই গত মাসে এই রনি কোম্পানির মালিকটাও মারা গেছে, বয়স্ক মানুষ।
হ্যাঁ, হ্যাঁ।
উনিও অ্যাক্সিডেন্ট করছে, উনিও
উনিও অ্যাক্সিডেন্ট করছে। এই রাস্তায়?
এই রাস্তার কাজের লোক।
হ্যাঁ, এই কাজের লোক।
উনিও অ্যাক্সিডেন্ট করে কমনে দুখ পাইছে। আমরা গত রাতকে সারা এলাকার লোকজন উনাকে বলছিলাম যে আপনার ইঞ্জিনিয়ারকে ফোন দেন, যে আপনার ওই যে ইয়ে দেওয়ার জন্য, স্পিড ব্রেকার দেওয়ার জন্য, কিন্তু প্রায় কোনো আশ্বাস
আচ্ছা, এটা কার কন্ট্রাক্টর, এটা কে পাইছে জানেন আপনারা? ওনার আপনার কি নাম?
উনি বলতে পারবে।
ভাই, বলেন, কি নাম?
উনিও অ্যাক্সিডেন্ট করছে।
ওনার কি নাম? এইটা তো বলেন, কি নাম জুড়ে? ফকর সাহেব। কি ফকর? ভালো করে পুরা নাম বলেন। ফখর উদ্দিন সাহেব, মানে উনি কন্ট্রাক্টর। এইভাবে এই পানির মধ্যে আপনারা তো এই ঠান্ডার দিনে, এইরকম বৃষ্টির দিনে ইঞ্জিনিয়ার ছাড়া তো কাজ করার কথা না। কাজ করতেছেন না মানে কি সব চলতেছে, মেশিন টেশিন চলতেছে আর কাজ হয় না। মানে পুরা মেশিন চলে, সবই চলতেছে আর নাকি কাজ হয় না। এটা নাকি কালকের কাজ। ইঞ্জিনিয়ারই নাই, কথা বলবো কার সাথে? এরা ঘুষ খায় আর নাইলে এরা ম্যানেজ হয়ে গেছে। দেখতে পারেন এই যে এখানে একটা সড়ক পথের কাজ চলতেছে। বৃষ্টির দিনে কোনোদিন কাজ হয় না, বৃষ্টি হইতেছে অথচ কাজ চলতেছে, বিটুমিনের ভিতর দিয়ে পানি পড়তেছে। একটা ইঞ্জিনিয়ার থাকার কথা।